যেই অন্ধকার আপনার চারপাশে, সেটা কি সত্যি শূন্য, নাকি সেখানে কিছু আছে? এই পৃথিবীর সবকিছু কি আমরা দেখতে পাই, নাকি কিছু রহস্য লুকিয়ে থাকে ওই অন্ধকারের ছায়ায়? আজকের এই ভৌতিক কাহিনীগুলি শুনুন আর অনুভব করুন এক অদৃশ্য জগতের রহস্য। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার প্রথমে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমাদের mysterious kahini পরিবারের 46 নাম্বার এপিসোডে। আর আপনারা জানেন যে আজকে ক্রিসমাস ডে বা বড়দিন। আজ একটি আনন্দময় দিন, চারিদিকে আলো ঝলমলে পরিবেশ, ভালোবাসা আর উষ্ণতার ছোঁয়া। আর আজকে সবাই আনন্দে মেতে আছেন। আনন্দ করুন, মজা করুন এবং তারই পাশাপাশি আমাদের এই ঘটনাগুলি উপভোগ করুন। আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। আজকে আমাদের ঘটনা আপলোড করার ডেট নয়, কিন্তু তবুও আজকের ক্রিসমাস ডে উপলক্ষে আমরা এই স্পেশাল এপিসোডটি আপনাদের জন্য নিয়ে এসেছি। আশা করি আপনারা সবাই শুনবেন এবং আপনাদের ভালো লাগবে। আর আজকে আমাদের এই ঘটনাটিতে একটি ঘটনা রয়েছে, যে ঘটনাটি বেশ ভয়াবহ একটি ঘটনা। ঘটনাটি আপনারা শেষ পর্যন্ত শুনুন, আশা করি ঘটনাটি বুঝতে পারবেন যে কতটা ভয়াবহ। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা সবার প্রথমে নিচে থাকা সাবস্ক্রাইব বটনটি ক্লিক করে সবার প্রথমে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বটনে ক্লিক করে দিন। আর যারা অলরেডি আমাদের সাবস্ক্রাইব করে রেখেছেন, তারা আশা করি এতক্ষণে লাইক আর কমেন্ট করে ফেলেছেন। তো চলো, আজকে আর বেশি বকাবকি নয়, সরাসরি আজকের ঘটনায় যাওয়া যাক। অনেক বছরের অপেক্ষা, সন্তান না পাওয়ার যন্ত্রণায় স্বামী স্ত্রীর জীবনে গভীর অন্ধকার নেমে এসেছে। একদিন তারা আশা নিয়ে পা বাড়ায় এক তান্ত্রিকের কাছে, কিন্তু সেই আশার আলো ক্রমশ রূপ নিতে শুরু করে ভয়াবহ দুঃস্বপ্নের। তান্ত্রিকের মন্ত্রের আড়ালে লুকিয়ে থাকা অশুভ শক্তি কি তাদের জীবন ধ্বংস করে দেবে, নাকি সেই অন্ধকারের বিরুদ্ধে তারা লড়াই করতে পারবে? নমস্কার দাদা, আমি সত্যব্রত সাহু। আজ আমি তোমাদের আমার পাশের বাড়ির কাকু কাকিমার সাথে ঘটে যাওয়া এক সত্য ঘটনার কথা বলবো। ঘটনাটি কতটা ভয়ানক তা তোমরা শেষ পর্যন্ত না শুনলে বুঝতে পারবে না। কখনো যে কারোর নিজের সবচাইতে প্রিয় বন্ধু এমন কিছু করতে পারে তা আপনারা এই ঘটনাটি শুনলে বুঝতে পারবেন, এবং কখনো যে কারো সাথে এমন কিছু ঘটনা ঘটতেও পারে সেটাও হয়তো আপনারা এই ঘটনাটি না শুনলে বুঝতে পারবেন না।
এই ঘটনাটি আমি আমার মায়ের মুখ থেকে শুনেছিলাম। আর যে ঘটনাটির কথা বলছি, এই ঘটনাটি আমারই নিজের পাশের বাড়ির কাকু আর কাকিমার সাথে ঘটে গিয়েছে। আজ থেকে প্রায় বছর 3-4 আগে আমার কাকু তার কাজের সূত্রে kolkata য় থাকতেন। প্রথম প্রথম কাকু একাই থাকতেন। ওখানে উনি একটি ফ্ল্যাট কিনেছিলেন, যেখানে উনি এবং ওনার একজন বন্ধু, ওনারা দুজনেই থাকতেন। আর কাকিমা এবং কাকুর বাবা মা আমাদেরই গ্রামের ঘরে থাকতেন। কিছুদিন পর কাকু কাকিমাকে kolkata য় নিয়ে চলে যায়। তারপর ওনারা ওখানেই বেশ ভালোভাবেই সংসার শুরু করেন। কাকু এবং কাকিমাদের সংসার খুব ভালোভাবেই চলছিল, কিন্তু সমস্যা ছিল একটাই, যে কাকু আর কাকিমার কোনো সন্তান হয়নি। কাকু কাকিমার বিয়ে প্রায় বছর চারেক হয়ে গেছে, কিন্তু কোনো সন্তান নেই কাকু কাকিমার। আর এই জন্যই কাকু এবং কাকিমা প্রথম থেকেই খুব চিন্তিত থাকতেন। অনেক জায়গায় বিভিন্ন ডাক্তার, ঔষধপাতি সমস্ত কিছু রকমের চেষ্টা করার পরেও কোনোভাবেই সন্তান নেওয়া সম্ভব হয়নি। তাই কাকু ওই kolkata শহরের কাকুরই অন্য একজন বন্ধুর কাছ থেকে একজন তান্ত্রিকের কথা শুনেছিলেন। তিনি নাকি এই সমস্ত কাজ করেন, মানে বিভিন্ন গাছগাছড়া ওষুধ দিয়ে তিনি নাকি এই সমস্ত কাজ করতে পারতেন। যেহেতু কাকু কাকিমারা গ্রামের মানুষ, তাই তারা এইসব ব্যাপারে একটু বিশ্বাস করতেন। তারপর কাকু তার নিজের একদিন ছুটির দিন দেখে কাকিমাকে সঙ্গে করে নিয়ে কাকুর বন্ধুর বলা ওই তান্ত্রিকের ঠিকানা মতো তাদের বাড়িতে চলে যান। এবং ওই তান্ত্রিকটি ছিলেন একজন মহিলা। তো তারপর ওখানে গিয়ে পৌঁছায় কাকু কাকিমা। আর জায়গাটা kolkata শহর থেকে অনেকটাই ভেতরে, মানে বলতে গেলে প্রায় গ্রামের দিকে। ওই জায়গায় যাওয়ার আগে থেকেই কাকু কাকিমা ওনার সাথে ফোনে কথা বলে রেখেছিলেন যে কাকু কাকিমারা আজকে আসবেন ওদের বাড়িতে। তো সেই কথা মতো কাকু কাকিমা ওদের বাড়িতে পৌঁছানোর পর তান্ত্রিকটি কাকিমা এবং কাকুর কাছ থেকে সমস্ত ঘটনাটি শুনেন, যে ওনাদের কত বছরের বিয়ে বা সমস্ত রকমের যা যা দরকার ওনার, তা সব কিছু ওনার কাছ থেকে প্রথমে শুনে নেন। সব কিছু শোনার পর ওই তান্ত্রিক মহিলা বলেন যে কাকু কাকিমাকে কিছু রীতি রেওয়াজ মেনে চলতে হবে এবং কিছু গাছ কাচরা ওষুধ নিয়ম মাফিক খেতে হবে। আর তারই পাশাপাশি ওই মহিলা কাকিমার গায়ে একটি তাবিজ বেঁধে দিয়েছিলেন, আর ওই তাবিজটি বাম হাতের বাহুতে বেঁধে দিয়েছিলেন। তো সেই কথা মতো কাকু এবং কাকিমা সমস্ত রীতি রেওয়াজ মেনে সমস্ত কিছু পালন করেন। প্রথম 4-5 দিন তেমন কোনো অসুবিধা হয়নি। আর কাকু কাকিমাদের এমনি কোনো সন্তান হচ্ছিল না, তার উপর তারা সন্তান পাওয়ার একটা আশ্বাস পেয়ে খুব খুশি ছিলেন। তো সেই কথা মতো সমস্ত রকমের রীতিরেওয়াজ যা ওই তান্ত্রিক মহিলা বলেছিলেন তা সমস্ত কিছুই নিয়ম মাফিক খুঁটিনাটি সবকিছু মেনে চলছিল কাকু কাকিমা।
কিন্তু তাদের ওই ক্ষণিকের আনন্দ তাদের জীবনে যে কত বড় বিপদ ডেকে আনছে তা তারা নিজেরাও বুঝতে পারেনি। পরের দিন রাত্রিবেলায় কাকু কাকিমা খাওয়া দাওয়া সেরে ঘুমোতে চলে যান এবং তারা ঘুমিয়েও যান। কিন্তু রাত্রিবেলায় কাকিমা কোনো এক আওয়াজ শুনে ঘুম থেকে উঠে যান। কাকিমা দেখেন কাকু বিছানাতে নেই। তা দেখে কাকিমা হঠাৎই খুব চিন্তিত হন এবং তাড়াতাড়ি করে ঘরের আশেপাশটা একটু দেখার চেষ্টা করেন। এবং উনি যখন উঠে ঘরের আশেপাশে কাকুকে কোথাও দেখতে না পায়, তখন সরাসরি কাকিমা ঘরের ছাদে চলে যান। কারণ প্রায়শই কাকু ছাদে গিয়ে দাঁড়িয়ে থাকেন এবং যেহেতু কাকু মাঝে মধ্যে স্মোক করেন, তাই কাকু বেশিরভাগ সময়টাই যখন স্মোক করতেন ছাদে গিয়েই করতেন। তো সেই কথা মতো কাকিমা প্রথমেই ছাদে গিয়ে লক্ষ্য করেন এবং উনি ছাদে গিয়ে দেখেন কাকু যেন কেমন একটা উপুড় হয়ে বসে আছেন। এমন দেখে কাকিমা কাকুকে হঠাৎই এমনভাবে উঠে চলে আসার কারণ জিজ্ঞাসা করেন, কিন্তু কাকু উত্তরে কিছুই বলেন না, চুপচাপ পুনরায় শুয়ে পড়েন। কিন্তু তারপর থেকে কাকুর যেন কিছু আজব পরিবর্তন দেখা যায়। তোমাদের যদি পরিবর্তনগুলো একটু বলি তা কিছুটা এমন: কাকু যেন আগের থেকে একটু বেশি বদমেজাজি হয়ে যান এবং কাকুকে যখন কাকিমা গ্রামের বাড়ি যাওয়ার কথা বলতো, কাকু যেন যেতে চাইতো না। কিন্তু কাকু এর আগে পর্যন্ত কাকিমাকে বারবার গ্রামের বাড়ি আসার জন্য জেদ করত। তাছাড়াও কাকু যেন সারা রাত ঘুমোতে চাননি, রাত্রে এদিক ওদিক উঠে চলে যায় এবং কেমন যেন একটা বেড়ালের মতো আচরণ করে। খাওয়ার খেতে দিলে উনি যেন কেমন একটা জিভ দিয়ে চেটে চেটে খাওয়ার খান, মানে দেখলে যেন মনে হয় ঠিক একটা বিড়াল যেমনভাবে আচরণ করে, কাকু যেন ঠিক একই রকমভাবে আচরণগুলো করছে। এই সব কিছুর পর কাকিমা একটু বেশি চিন্তিত হন এবং উনি চিন্তিত হয়ে কাকুর ওই বন্ধুকে পুনরায় সবটা জানান এবং কাকুর ওই বন্ধু সমস্ত ঘটনা শোনার পর বলেন যে ওই তান্ত্রিক মহিলার সাথে একবার ফোন করে যোগাযোগ করতে। তো সেই কথা মতো কাকিমা যখন ওই তান্ত্রিকের সাথে ফোন করে যোগাযোগ করেন এবং সবটা যখন তাকে জানায়, তা শোনার পর তান্ত্রিক যখন কাকিমাকে বলেন যে এটা নাকি স্বাভাবিক, মানে উনি এমন কিছু ওষুধ দিয়েছেন তার জন্য নাকি এমন কিছু ঘটনাগুলো হওয়া স্বাভাবিক। তো তাই কাকিমা এটা শোনার পর তেমন কিছু আর মনে করেননি। এভাবেই আরও 2-3 দিন কেটে যায় এবং তারপর একদিন হঠাৎই রাত্রিবেলায় কাকিমা কাকু সবাই স্বাভাবিকভাবে খাওয়া দাওয়া করার পর শুতে চলে যান এবং তারপর কাকিমা এবং কাকু ঘুমিয়েও পড়েন। তারপরে কাকিমার যেন কেমন একটা অস্বস্তি মনে হয়, ওনার যেন মনে হয় যে কেউ যেন ওনার গলা টেপার চেষ্টা করছে। এমন ভাবনা হওয়ায় কাকিমা হঠাৎ করেই এক লাফে ঘুম থেকে উঠে পড়েন এবং ঘুম থেকে উঠে উনি দেখেন কাকু যেন কাকিমার গলাটি কেটে যায়। পরের দিন সকালবেলায় কাকিমা সবার প্রথমে বাড়িতে ফোন করে কাকুর বাবা মাকে সব ঘটনাটি জানায় এবং কাকুর বাবা মা প্রথমে কাকিমার ওপর খুব রাগ দেখায়, কারণ এর আগে কাকু বা কাকিমা কেউই বাড়িতে এইসবের কথা কিছুই জানায়নি। তারপর কাকুর বাবা মা কাকু এবং কাকিমাকে তাড়াতাড়ি বাড়ি চলে আসতে বলেন এবং সেই কথা মতো কাকিমা কাকুর সেই বন্ধুকে দিয়ে টিকিট কাটিয়ে পরের দিন সকালবেলা বাড়ি যাওয়ার জন্য রেডি হন। তারপর ওই দিন রাত্রিবেলায় পুনরায় কাকু একই রকমভাবে কাকিমাকে মেরে ফেলার চেষ্টা করেন এবং কাকু একই রকম সব আজব অবাস্তবিক আচরণ করতে থাকেন। কাকিমা কোনো রকমে ওই রাতটুকু পার করেন। পরের দিন সকালে কাকু এবং কাকিমা বাড়ি ফিরে যায় এবং এমন অবস্থা দেখে কাকুর বাবা সবার প্রথমে কাকুকে নিয়ে যায় আমাদের বাড়িরই পাশে থাকা একজন জ্ঞানীগুণী বড় মাপের একজন তান্ত্রিক দাদুর কাছে। ওনাকে নিয়ে যাওয়ার পর তান্ত্রিক দাদুকে কাকিমা সমস্ত ঘটনাটি খুলে বলেন এবং তান্ত্রিক দাদু সমস্ত ঘটনা শোনার পর কিছু মন্ত্রপাঠ করার পর ওই তান্ত্রিক দাদু যা বলেন তা শুনে আমরা সবাই অবাক হয়ে যাই। ওই তান্ত্রিক দাদু এবং কাকিমাকে ওইখানে আর থাকতে না বলেন, মানে kolkata র ওই বাড়িতে আর থাকতে না বলেন এবং আরও বলেন যে যদি বাধ্যগত কোনো কাজ থাকে তাহলে যেন কাকুর বাবা বা মা কেউ একজন সঙ্গে থাকেন, একা করে যেন কাকিমা ওখানে না থাকেন এবং অন্ততপক্ষে 7 দিন যেন কাকু বাড়ি থেকে কোথাও না বের হয়। এবং তান্ত্রিক দাদু বলেন যে উনি প্রতিদিন একবার করে কাকুর বাড়িতে এসে কাকুকে দেখে কিছু জলপড়া দিয়ে যাবেন এবং 7 দিন পর্যন্ত এমন প্রত্যেক দিন উনি করবেন। তারপর অবশেষে ওই তান্ত্রিক দাদু আমার কাকিমাকে সাইডে ডেকে এমন একটি কথা বলে দিয়েছিলেন যেটা হয়তো কাকু বা কাকিমা কেউই কোনোদিন ভাবতে পারেনি। ওই তান্ত্রিক দাদু বলেন যে এই সব কিছুর পেছনে নাকি ওই কাকুরই বন্ধু ছিল, মানে কাকুর যে বন্ধুটি এতদিন পর্যন্ত কাকুর সাথে থেকে এসেছে এবং কাকুর সমস্ত রকমের সাহায্য করে দিয়েছে, সেই বন্ধুই নাকি ওই তান্ত্রিক মহিলাকে দিয়ে এই সব কিছু করিয়েছেন। কিন্তু ওই তান্ত্রিক দাদু কাকিমাকে সাবধান করে আরও বলেন যে কাকু এবং কাকিমা যেন পরবর্তীতে কোনো কিছুই না বলে ওই বন্ধুকে, কারণ ওই তান্ত্রিক মহিলার কিছু মন্ত্রপাঠ এখনও নাকি কাকুর মধ্যে রয়েছে, যা পরে আরও জোরালো হতে পারে। তাই জন্য ওই তান্ত্রিক দাদু কাকু এবং কাকিমাকে বলেন যে ওনারা যেন চুপচাপ করে ওখান থেকে সরে যান এবং ওই বন্ধুর সাথে যেন কোনো রকমের কোনো যোগাযোগ না রাখেন।
তো সেই কথা মতো কাকু কাকিমা বাড়ি চলে আসেন এবং কাকু এখন সুস্থ আছেন এবং উনি kolkata র চাকরি ছেড়ে দিয়ে এখন বর্তমানে আমাদের বাড়িরই পাশে একটি ছোট কোম্পানিতে চাকরি করছেন। তো এই ছিল ঘটনা যা আমার কাকু কাকিমার সাথে ঘটে গেছে। তো এতক্ষণ আমরা সত্যব্রতের পাঠানো ঘটনাটি শুনলাম। ঘটনাটি সত্যিই খুব ভয়ানক একটি ঘটনা এবং ঘটনাটি খুব মর্মান্তিক। এমন ঘটনা এর আগে কখনো আমি শুনিনি, এই প্রথম তোমার কাছ থেকে এমন ঘটনা শুনলাম। যদি আপনারা কেউ শুনে থাকেন এমন ঘটনা, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান এবং আজকের এই ঘটনাটি আপনাদের কেমন লেগেছে তাও কিন্তু আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনারা যদি কেউ এর আগে এমন কোনো ঘটনা শুনে থাকেন তা আমাদের অবশ্যই জানাবেন এবং আপনাদের সাথে ঘটে যাওয়া বা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে ঘটে যাওয়া যদি কোনো ঘটনা থেকে থাকে তা আপনারা আমাদের পাঠিয়ে দিতে পারেন। আমাদের পাঠানোর জন্য আমাদের মেল আইডি বা হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে বা ভালো করে ভয়েস রেকর্ড করেও আমাদের পাঠিয়ে দিতে পারেন। তা আমরা আমাদের পরবর্তী এপিসোডে পডকাস্ট করে শোনাবো। এর সাথে সাথে আমাদের ডিসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, মেল আইডি পেয়ে যাবেন এবং আমাদের নতুন ফেসবুক পেজের লিঙ্ক ও হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও পেয়ে যাবেন। আপনারা আমাদের ওই লিঙ্কে ক্লিক করে আমাদের ফেসবুক থেকে ফলো করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেও যোগ হয়ে যেতে পারেন। তারই পাশাপাশি যারা এখনও পর্যন্ত আমাদের শনি ও রবিবারের ঘটনাগুলি শোনেননি, তারা আমাদের ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে বা আমাদের চ্যানেলে গিয়ে আমাদের এপিসোডগুলি শুনুন। আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে।